বঙ্কিমদা জিন্দাবাদ! বঙ্কিমদা জিন্দাবাদ! বঙ্কিমদা জিন্দাবাদ!
রাস্তার জমা জলে সাঁতার কাটছেন নদিয়ার চাকদহের বিজেপি বিধায়ক বঙ্কিমচন্দ্র ঘোষ। বেহাল রাস্তার প্রতিবাদে এমন ভূমিকায় দেখা গেছে বিজেপির এই বিধায়ককে। চাকদহ চৌমাথা থেকে চাকদহ বাসস্ট্যান্ড পর্যন্ত রাস্তার অবস্থা অত্যন্ত বেহাল, কিন্তু রাস্তা মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাই রাজ্য সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করে আজ ওই জায়গায় জমা জলে সাঁতার কেটে প্রতিবাদ জানান বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ। বেহাল রাস্তা মেরামতের দাবিতে নোংরা জলে বিধায়কের সাঁতার কাটার এই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। আর ভাইরাল সেই ভিডিও দেখে বিজেপি বিধায়ককেই কার্যত তুলোধনা করেছেন নেটিজেনরা। দেবাশিস নামে এক ব্যক্তি লিখেছেন, সম্পূর্ণ নাটক, উনিই তো চাকদার বিধায়ক। সৈকত বিশ্বাস নামে এক ব্যক্তি লিখেছেন, যেখানে সাঁতার কাটছেন সেখানকার বিধায়ক তো আপনি নিজেই, তাহলে এই 4টে বছর আপনি কি কাজ করলেন? তাই কি সাঁতার কাটছেন? ছি বঙ্কিম ঘোষ, ছি। চাকদার মানুষ কাকে ভোট দিয়েছে দেখুন। বিদ্যুৎ শিকদার লিখেছেন, বিধায়ক তহবিল থেকে যে টাকাটা পায় সেটা দিয়ে কাজ না করার জন্য আজকে সাঁতার কেটে শরীরচর্চা করছেন। এমএলএ হওয়ার পর শুধু সাঁতার কাটাটাই দেখাচ্ছে, আর কি করেছে চাকদাবাসীর জন্য?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।